উপন্যাস তুই আমার ৭মিনিট, পর্ব-২। বৈঠকখানায় থমথমে নীরবতা বিরাজ করছে। কারো মুখে কোনো রা নেই, কেউ চোখের পলকটা ফেলছে না। পলক ফেললেই যদি পরী উড়ে যায়। প্রায় আধ ঘন্টা ধরে পাত্রপক্ষ শুধু চেয়েই আছে। শান্তর ফুপু, বোন আর মা এসেছে। মাধবী এতক্ষণ ধরে চুপ করে থাকলেও এখন তার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। মাধবী উঠে দাঁড়িয়ে পড়ে। আম্মা, আমি ক্লান্ত, আমি ঘরে যাচ্ছি। কাউকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই সে দুপদাপ করে পা ফেলে উপরে চলে যায়। ঝুমা চৌধুরী জানতেন মেয়ে তার এতক্ষণ যে বসেছিল এটাই বেশি। পাত্রপক্ষ এখনও ঘর থেকে বের হতে পারেনি। আসিয়া চৌধুরীর কথায় তাদের ধ্যান ভাঙল। তাহলে সামনের কথায় আগানো যাক। তিনি খুব ভালোভাবেই জানেন এই মেয়েকে ফেরানোর সাহস কারো নেই, হোক সেটা পুরুষ কিংবা মহিলা। এবার পাত্রের মা মুখ খুললেন, হ্যাঁ হ্যাঁ, আগান আগান। আমার ছেলে বিদেশ চলে যাবে তো, মাধবী মাকেও নিয়ে যাবে। তাই চাইছি বিয়েটা তাড়াতাড়ি সেরে নিতে। আসিয়া চৌধুরী খুব ভালোভাবে বুঝতে পারলেন এ তো তাড়ার কারণ, একে তো এরকম সুন্দরী মেয়ে কোথাও পাবে না। আর একে সোনার হরিণ কে বা হাতছাড়া করতে চায়। হ্যাঁ, বুঝতে পেরেছি। আর ছেলে আমাদেরও পছন্দ হয়েছে। আজ এইটুকুই থাক, ভাইজান আসলে আপনাদের জানানো হবে। আচ্ছা, তাহলে আজ আমরা উঠি। ওরা চলে গেল। মাধবী ওপার থেকে সবটা শুনল এবং দেখল। মাধবীর তার বাবার উপর পূর্ণ বিশ্বাস আছে। তিনি যে মুখের ওপার না করে দেবে এটা মাধবী জানেন। তাই সে তার রুমের দিকে পা বাড়ায়। এটা আসলে রুম না, এটা আরেকটা অন্দরমহল যা সম্পূর্ণ মাধবীর। সামনের বড় লোহার দরজাটা খুলতেই চোখ পড়ে বিশাল ড্রয়িং রুম, যা যা বইয়ের সেলফ, বইয়ের তাক, সোফা, টিভি আর ফুল দিয়ে ঘেরা। ড্রয়িং রুম পেরিয়ে একটা লম্বা বারান্দা, পরে একটা খাবার রুম আর দুটো বিশাল বিশাল বেডরুম, আর একটা খালি পড়ে থাকে, আরেকটায় মাধবী থাকে। এই অন্দরটি বিশেষভাবে তার জন্য বানানো হয়েছে। মাহফুজ চৌধুরী মাধবীকে উদ্দেশ্য করে অন্দরটির নাম রাখেন পুষ্পালয়। পুষ্পালয়ে তার বাবা মাহফুজ চৌধুরী ব্যতীত কোনো পুরুষ ঢুকতে পারে না। মাহফুজ চৌধুরী কঠোরভাবে নিষেধ করে দিয়েছে।
মাধবীকে যেন কখনো কোনো পুরুষ দেখতে না পারে। মাধবী গোসল করে বের হতেই শুনল,
নিচের হট্টগোল।
বুঝল তার বাবা এসেছে।
সে নিচে গেল না।
সে জানে তার বাবা সর্বপ্রথম এসে তার সাথেই কথা বলবে, আর তাই হলো। শোনা গেল খট করে খুলে যাওয়ার দরজার শব্দ। মাধবী দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলেন। মাহফুজ চৌধুরীও মেয়েকে আগলে নিলেন। তিনিও যে বাকিদের থেকে এই মেয়েটাকে বেশি ভালোবাসে। আব্বা, জানেন আপনার বোন আর বউ আজ কি করেছে? কি করেছে আম্মু? কোথা থেকে কোন পাত্রপক্ষ ধরে নিয়ে এসেছে? কি, তুমি সামনে গিয়েছিলে? মাহফুজ চৌধুরী হালকা চিৎকার দিয়ে ওঠে, আজ ওদের একদিন তো আমার একদিন। আমি দেখছি ওদের। আশি, রুহি, আয়াত, অজয়, অরেন্দ্রা এসেছে। আমি ওদের উপরে পাঠাচ্ছি। কি, ওরা তোমাদের সাথে এসেছে? তাড়াতাড়ি নিচে গিয়ে ওদের পাঠিয়ে তারপর ঠান্ডা এক গ্লাস শরবত খেয়ে পরে যা করার করবে। ঠিক আছে আমার আম্মু, বলে তিনি চলে যান। কিছুক্ষণ পরই দরজা ঠেলে প্রবেশ করে আরশি, রুহি।
আর মালতী।
আরশির মাধবীর মেজ মামার মেয়ে আর রুহি ছোট মামার। রুহির বড় ভাই অজয় আর আরশির বড় দু ভাই আয়াত আর অরেন্দ্র। ওরা দুই ভাই যমজ, কিন্তু চেহারার মিল নেই। আর বড় মামার আল্লাহর দান একটা গন্ডার, সেটা কানাডায় থাকে। মালতী মাধবীর ছোট বোন। ওরা এসেই মাধবীকে জাপটে ধরে, আরে আরে কি করছিস? তোদের মতো হাতিদের ভার আমি নিতে পারছি না। রুহি, কেমন আছো আপু? বলে আবারও জাপটে ধরে। মাধবী টাল সামলাতে না পেরে সোফায় পড়ে যায়। মাধবী চিৎকার করে ওঠে, আই তোরা উঠবি? মাধবীর চিৎকারে এবার ওরা সরে যায়। আশি আর মাধবী এক বয়সী, আর রুহি তাদের 2 বছরের ছোট। কেমন আছিস মাধবী? মাধবী আশির কথায় উত্তর না দিয়ে মালতীকে জিজ্ঞেস করে, ওরা না হয় এতদিন পর এলো, তা তুই আমাকে এভাবে সাপের মতো ধরে আছিস কেন? মালতী হাত ছেড়ে দিয়ে বলল, আপ্পি তোমাকে তো আমার দেখলেই কোলে উঠতে ইচ্ছে করে, নয়তো কোলে নিতে ইচ্ছে করে। হ্যাঁ ঠিকই বলেছি। রুহির কথায় আশিও বলে, আমার তো ইচ্ছে করে, থাক আর বললাম না। এরই মধ্যে ঝুমা চৌধুরী আসে হাতে ফোন নিয়ে। মাধবী হতাশ শ্বাস ফেলে। এই এখন তার মায়ের শুরু হবে কান্না। ঝুমা চৌধুরীকে মেরে ফেললেও চোখ দিয়ে এক ফোঁটা পানি বের করা যায় না, আর এই গন্ডার ফোন দিলেই হলো, তাকে আর পায় কে? তিনি ওদেরকে নিচে গিয়ে খেতে বসতে বলে, উনি একটু পর আসছে। ওরা চলে যায়। মাধবী একটা বই হাতে নেয়। বইটা তার পড়া শেষ, তবুও উল্টে পাল্টে দেখছে।
আর তার মা ফোনে কথা বলে যাচ্ছে। এক পর্যায়ে নিচে থেকে মাহবুব চৌধুরীর ডাক আসতেই তিনি মাধবীর হাতে ফোনটা দিয়ে চলে যায়। মাধবী ফোন হাতে হাবলার মতো কিছুক্ষণ দরজার দিকে চেয়ে থাকে। আর ওদিকে এই গন্ডারটা, হ্যালো হ্যালো ফুপি শুনতে পাচ্ছ বলেই যাচ্ছে। মাধবী কিছুক্ষণ চুপ থেকে নিজেকে সামলে নিয়ে বলে, আপনার ফুপি এখানে নেই। কে? কে মাধবী? লোকটার একটু সময় লাগলো না কণ্ঠটা চিনতে। কেমন আছিস মধু? আমাকে ওসব মধু টধু ডাকবে না, আর আমি ভালো আছি। চটকানা খাবি? ভালোভাবে কথা বলতে পারিস না? এই যে মাননীয় মধুমুক্ত, অতিরিক্ত করলাযুক্ত, অতি উন্নত মানের খাটাস লোক, হাতির মতো সুর দিয়ে আকাশ পাতাল এক করা ধমক, আর চোখগুলোকে লাল, নীল, হলুদ, সবুজ, কমলা করা গিরগিটি, আপনি কি একটু দয়া করে আমাকে ভালোভাবে কথা বলা শেখাবেন? ওপাশের লোকটা ভেবাচেকে খায়। প্রায় 10 বছর পর তার সাথে মাধবীর কথা হয়, আর মেয়েটা কিনা কোনো জড়তা ছাড়াই এতগুলো কথা বলে দিল। বুঝলো মেয়েটা আগের মতোই চঞ্চল, তাই সেও একইভাবে পাল্টা জবাব দেয়। এই যে মাননীয় মেনাসমুক্ত, অতিরিক্ত বকবকযুক্ত, অতি উন্নত মানের উত্তেজিত মহিলা, আমি কোন বাদরের মতো লাফাচ্ছি, ফড়িংয়ের মতো তিরিং বিরিং, আর গলা ফাটিয়ে ভাষণ দেওয়া বঙ্গবন্ধুকে কিছু শেখাতে পারবো না কি? যেখানে তার কণ্ঠ শুনলে নিজের কণ্ঠ অফ করে দেয়, সেখানে কিনা এই লোক তাকে বলছে সে নাকি গলা ফাটিয়ে বঙ্গবন্ধু ভাষণ দেয়। এই গিরগিটি, এই আপনার কি মনে হয় আমি এখনও আগের মতোই আছি? আপনি শুধু আসুন একবার দেশে, সামনে যেতে না পারি পেছন থেকে আপনার বুকের তীর ছুড়ব দেখিয়েন। আমি জানতামই না পেছন থেকে তীর ছুড়লে পিঠে না লেগে বুকে লাগে। ওই একটা। মাধবীর কথা শেষ হওয়ার আগেই পেছন থেকে আশি জিজ্ঞাসা করে, কিরে মাধবী, তুই কি আরিয়ান ভাইয়ের সাথে কথা বলছিস? সবাই অবাক হয়। অবাক হওয়ার দুটো কারণ। এক, মাধবী যেখানে নিজের চাচাতো ভাইদের সাথে কথা বলে না, সেখানে আরিয়ান ভাইয়ের সাথে কথা বলছে। তুই যেখানে আরিয়ান ভাইয়ের সাথে তার মাও উঁচু গলায় কথা বলে না, সেখানে মাধবী কিনা তীর মারার হুমকি দিচ্ছে। এখন নিশ্চয়ই আরিয়ান ভাইয়া নিজে আসতে না পারলেও একটা বড় সড়ো থাপ্পড় প্যাকিং করে সাথে একটা চিঠিতে বড় বড় কয়েকটা ধমক দিয়ে পার্সেল পাঠাবে। মাধবী ওদের অবাক দৃষ্টি সম্পূর্ণ উপেক্ষা করে আরশির হাতে ফোন দিয়ে মালতীর হাত থেকে তার জন্য আনা খাবার খেতে বসে পড়ে।
যেন কিছুই হয়নি। এদিকে সবাই এখনও তার দিকে তাকিয়ে। আশি ভয়ে ফোনটা কেটে দেয়। সে কথা বলতে চেয়েছিল, যদিও কখনো কথা বলেনি। বাড়িতে আরিয়ান ভাইয়া তার মা মাহমুদকে মাঝে মাঝে কল দেয়। তখন সে শুধু পাশ থেকে কণ্ঠটা শোনে। কণ্ঠটা কী যে মধুর লাগে তার কাছে। কিন্তু আরিয়ান ভাইয়া মাহমুদা কাকির চেয়ে ঝুমা চৌধুরীর কাছেই কল দেয় এবং ওনার সাথেই বেশি কথা বলে। আশি কতদিন অপেক্ষা করে থাকে আরিয়ান ভাইয়ার ফোনের। সেই অপেক্ষাগুলো তার কাছে মিষ্টি মনে হয়। একটু বেশি ভালোবাসে কিনা মানুষটাকে। সে মাঝে মাঝে ভাবে মানুষটাকে কিভাবে বলবে তার অনুভূতি, উত্তরেই বা কি বলবে লোকটা। ভাবতেই সে মুচকি হাসে। এই মেয়ে, এই আমার ফুলগুলোকে এসব কি করছিস? হঠাৎ মাধবীর তীব্র চিৎকারে আশি ধ্যান ভাঙে। বুকে থু দিয়ে তাকাতেই দেখে মাধবী মুখে ভাত নিয়ে অগ্নিদৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। সে মাধবীর হঠাৎ রাগের কারণ বুঝল না। আশেপাশে তাকাতেই দেখল কতগুলো মাধবীলতার ফুলের পাপড়ি ছিঁড়ে নিচে পড়ে আছে। সে এতক্ষণ ভাবতে ভাবতে জানালার কাছের টবে লাগানো মাধবীলতার গাছ থেকে ফুলগুলো ছিঁড়ছিল। সে আরিয়ান ভাইয়াকে নিয়ে এতটাই গভীর ভাবনায় ছিল যে টেরই পায়নি। ভাবতেই আশি আবারও মুচকি হাসল। মালতীর দিকে তাকাতেই দেখল সে কানে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। সে বুড়ো কুঁচকাতেই মালতী বলল, এই গাছটা আব্বা আপ্পিকে দিয়েছিল, আর তুমি সেই গাছের এই দশা করেছ। আপি সব সহ্য করতে পারে, কিন্তু আব্বার দেয়া কোনো জিনিসের কেউ হাত লাগালে সেই হাত ভেঙে দিতে পারে। আপি এখন এই ঘরে ছোটোখাটো একটা বিশ্বযুদ্ধ ঘটাবে। আজ তুমি শেষ, আমি তোমার জানাজার ব্যবস্থা করছি, টাটা বাই। বলেই সে অন্দর থেকে বেরিয়ে যায়। আর বাকিরা মালতীর মতো কানে হাত দিয়ে পরবর্তী দৃশ্য দেখার অপেক্ষায় বসে থাকে।